যারা নতুন গাড়ি শিখেছে তারা কিন্তু একটা জিনিস খুবই ভুল করে, যে যখন তারা কোথাও গাড়িটা আপে দাঁড়ায়, উঁচুতে দাঁড়ায়, তখন কিন্তু পেছন দিকে কিন্তু তাদের গাড়ি কিন্তু বাড়ানোর সময় কিন্তু নিচে চলে যায় পেছন দিয়ে। তো এই ভুলটা কেন হয়? তো এই ভুলটা শুধরানোর জন্য আপনাদের আজকে একটা টিপস বলছি, সেটা কিন্তু করবেন। প্রথমে আপনারা গাড়িটা যখন দাঁড় করালেন তখন হ্যান্ড ব্রেকে দিলেন। হ্যান্ড ব্রেকে দেওয়ার পর গাড়িটা যখন বাড়াবেন তখন ফুল ক্লাচ করে আপনাদের 1 নম্বর গিয়ারে দিয়ে গাড়িটা যখন বাড়াবেন তখন হালকা করে ক্লাচটা ছাড়বেন, হাফ ক্লাচ করবেন। তারপরে ব্রেক পেডেল থেকে পাটা সরিয়ে আপনারা এক্সিলেটারে পাটা রাখবেন। তো তারপরে পাটা রাখার পর হালকা হালকা করে ক্লাচটা কিন্তু আপনাদের কিন্তু ছাড়তে হবে। হাফ ক্লাচ করার পর যখন দেখবেন গাড়িটা আপনার কাঁপছে, ভাইব্রেশন হচ্ছে, তখন কিন্তু হ্যান্ড ব্রেকটা রিলিজ করে দিবেন। তারপরে দেখবেন গাড়িটা আপনার সুন্দর পেছন দিকে না যেয়ে সামনে কিন্তু চলে যাচ্ছে। দেখছেন, আমি যেভাবে করছি ওইভাবে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন, খুব সহজেই আপনারা কিন্তু এই জিনিসটা শিখে যাবেন। তো এই ভুলটা কিন্তু সবারও হয়, আমারও কিন্তু প্রথম প্রথম এটা কিন্তু হয়েছিল। তো আমি কিন্তু এটা ফাঁকা জায়গাতে যে অনেকবার অনেকবার করে ট্রাই করেছি, তারপরে কিন্তু এই জিনিসটা আমার কিন্তু হাত বসে এসছে। তো আপনারাও কিন্তু এই জিনিসটা ঘন ঘন প্র্যাকটিস করবেন, আপনাদের হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর হ্যান্ড ব্রেক না দিলেও আপনারা যখন দাঁড় করাবেন তখন ব্রেক দিয়ে দাঁড় করালেন, তারপরে আপনারা গিয়ার দিয়ে যখন গাড়িটা বাড়াবেন তখন ক্লাচটা হাফ ক্লাচ ছাড়লেন, তারপরে আপনারা।